চলতি বছর থেকেই উচ্চ মাধ্যমিক স্তরে চালু হতে চলেছে সেমিস্টার ব্যবস্থা। একই সঙ্গে পাঠ্যক্রম এবং প্রশ্নপত্রের ধরনেরও পরিবর্তন আনছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই বিষয়গুলো নিয়ে আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড আছে, আপনারা সময় উপযোগী এই ভিডিওগুলি দেখে নিতে পারবেন। এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য একাদশ শ্রেণীর দুটি সেমিস্টারের দিনক্ষণ ঘোষণা করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বুধবার নয়া পরীক্ষা ব্যবস্থার নির্ঘণ্ট সহ অন্যান্য তথ্য বিজ্ঞপ্তির মাধ্যমে বিশদভাবে জানিয়ে দিয়েছে সংসদের তরফে। সংসদের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা নেওয়া হবে আগামী সেপ্টেম্বর মাসে। স্কুলগুলিতে পরীক্ষা শুরু হবে আগামী তেরোই সেপ্টেম্বর এবং তা চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তেরোই সেপ্টেম্বর প্রথম ভাষা অর্থাৎ Bengali, English, Hindi, Nepali, Urdu, Santali, Odia, Telugu, Punjabi. আঠেরোই September health care, automobile, organise retailing, security, I T and I T E S, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, banking, financial service and insurance, food processing, telecom প্রভৃতি ভোকেশনাল বিষয়। উনিশে September English, Bengali, Hindi, Nepali, alternative English দ্বিতীয় ভাষার বিষয়ের পরীক্ষা হবে। বিশে September economics, anthropology, science and wellbeing এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। একুশে সেপ্টেম্বর শনিবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। তেইশে সেপ্টেম্বর সোমবার computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual art. চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার statistics, psychology, commercial law and preliminaries of auditing এবং ইতিহাস। পঁচিশে সেপ্টেম্বর বুধবার chemistry, geography, human development and resource management, business studies. ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার ফিলোসফি। সাতাশে সেপ্টেম্বর শুক্রবার mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. আঠাশে সেপ্টেম্বর শনিবার biological science, political science, costing and taxation. তিরিশে সেপ্টেম্বর সোমবার cyber security, artificial intelligence, data science, sociology. অর্থাৎ পুজোর ছুটির আগেই স্কুলগুলিতে প্রথম সেমিস্টারের পরীক্ষা সম্পন্ন হবে। প্রতিদিন দুপুর তিনটে থেকে চারটে বেজে পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা চলবে। তবে ভিজুয়াল আর্ট, মিউজিক এবং ভোকেশনাল বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে দুপুর তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু নয়া সেমিস্টার সিস্টেমে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, স্কুলগুলির সুবিধা অনুযায়ী এই পরীক্ষার আয়োজন করা হবে আগামী দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে। প্রতিটি বিষয়ের পরীক্ষার জন্য নির্ধারিত সময় সাপ্লিমেন্টারি পরীক্ষাতেও অপরিবর্তিত রাখা হবে। একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হবে পরের বছরের মার্চ মাসে। সেই নিয়েও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী তেসরা মার্চ থেকে শুরু হবে এই পরীক্ষা এবং চলবে আঠেরোই মার্চ পর্যন্ত।
তবে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হবে দুপুর তিনটে থেকে এবং তা চলবে বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার জন্য দু ঘন্টা সময় বরাদ্দ রয়েছে। যেহেতু দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হবে কিছুটা বড় কোশ্চেনের ওপর, তাই এখানে সময় কিছুটা বাড়িয়েছে। তবে ভিজুয়াল আর্ট, মিউজিক এবং ভোকেশনাল বিষয়গুলির পরীক্ষা হবে দুপুর তিনটা থেকে বিকাল চারটে বেজে পনেরো মিনিট পর্যন্ত। তিন তিন দু হাজার পঁচিশ সোমবার বাংলা, ইংরাজি, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, ওড়িয়া, তেলেগু, পাঞ্জাবি এই বিষয়ের প্রথম ভাষার পরীক্ষা হবে। চার তিন দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার health care, automobile, organise retailing, security, I T and I T S, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, banking, financial service and insurance, food processing, telecom এই ধরনের ভোকেশনাল সাবজেক্টগুলির পরীক্ষা হবে। পাঁচ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ বুধবার ইংরাজি, বেঙ্গলি, হিন্দি, নেপালি, অল্টারনেটিভ ইংলিশ এই বিষয়গুলির দ্বিতীয় ভাষার পরীক্ষা হবে। ছয় তিন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার economics, anthropology, science and wellbeing, applied artificial intelligence বিষয়ের পরীক্ষা হবে। সাত তিন দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি বিষয়ের পরীক্ষা হবে। আট তিন দু হাজার পঁচিশ তারিখ শনিবার computer science, modern computer application, environmental studies, health care and physical education, music, visual arts বিষয়ের পরীক্ষাগুলি হবে। দশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার statistics, psychology, commercial law and preliminaries of auditing এবং ইতিহাস বিষয়ের পরীক্ষা হবে। এগারো তিন দু হাজার পঁচিশ তারিখে chemistry, geography, human development and resource management এবং বিজনেস স্টাডিজের পরীক্ষা হবে। বারো তিন দু হাজার পঁচিশ তারিখ বুধবার শুধুমাত্র ফিলোসফি বিষয়ের পরীক্ষা হবে। তেরো তিন দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic বিষয়ের পরীক্ষা হবে। সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখ সোমবার biological science, political science, costing and taxation বিষয়ের পরীক্ষা হবে। আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার cyber security, artificial intelligence, data science এবং সোসিওলজি সাবজেক্টের পরীক্ষাগুলি হবে। এখানে একটি বিষয় উল্লেখ্য, একাদশ শ্রেণীর পরীক্ষার সময়সূচি সংসদের তরফে প্রকাশ করা হলেও পরীক্ষার আয়োজনের দায়িত্ব থাকবে সমস্ত স্কুলের উপর। পরীক্ষার প্রশ্নপত্র থেকে শুরু করে মূল্যায়ন অর্থাৎ খাতা দেখা সমস্ত কিছুর দায়ভার থাকবে স্কুলগুলোর ওপরেই। সংসদ এক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করবে না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।